শোনো শোনো জনগণ, শোনো দিয়া কান, কয়লা থেকে কাটমানি খায় ভাইপো জাম্বুবান। শিক্ষকেরা পথে বসে কালা ঝোলে ফুলে, মিড ডে মিল পাচার হলো পরিষেবা ভুলে। লুট হয়ে যায় জঙ্গল জমিন, লুট হয়ে যায় বালি, হিস্সা থেকে হিস্সা গোছায় কালী ঘাটের কালী। দুই ফুলেতে ভীষণ সেটিং বনমালী কেজে, সব চোরেরা জামিন পাবে কমেডিয়ান সেজে। চোর তাড়াবো রাজ্য থেকে, বাংলা বাঁচাই চলো, সবাই মিলে গলা ছেড়ে হকের কথা বলো।
সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমার আরও আমাদের সাপোর্ট করে যাবেন। দেখতে থাকুন আমাদের উপস্থাপনা।
কাজের দাবি মানতে হবে ভাই, বছরে একশো দিনের কাজের হিসাব চাই। ও দাদা, ও দিদি, ও মাসি, চলো না পঞ্চায়েতে যাই, চলো না বিডিওতে যাই, চলো না পঞ্চায়েতে যাই, চলো না বিডিওতে যাই। সমিতির আন্দোলনে আইন তো পাস হয়েছে, আইনে একশো দিনের কাজ দিতে বলেছে। শ্রমিকের আন্দোলনে আইন তো পাস হয়েছে, বছরে একশো দিনের কাজ দিতে বলেছে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। আজ আমরা পেয়েছি আমাদের এই চাকদহ সূত্র অঞ্চলে যুব বামপন্থী যুব আন্দোলনের আইকন, অন্যতম আইকন কলতান দাশগুপ্তকে, যার নেতৃত্বে মীনাক্ষী সহ যার নেতৃত্বে আজকে ভয়ঙ্কর অভয়াকাণ্ড আমাদের সামনে এসেছিল, তারাই প্রথম এর প্রতিবাদ করে তা প্রকাশ্যে এনেছিলেন। আজকে আমাদের এই গ্রাম বাংলার ছোট্ট চ্যানেলে আমরা স্বাগত জানাই কলতান দাশগুপ্তকে। আপনার সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ। আপনি কিছুক্ষণ আগে মঞ্চে বক্তব্য রাখলেন। এই যে আজকে একটা মানে বামপন্থী রাজনীতিতে একটা দুরভিস মানে দূর সময় চলছে, যেটা মানুষের সমস্যা তুলে ধরবার জন্য সংসদীয় গণতন্ত্রে আইনসভায় প্রতিনিধি থাকা দরকার, কিন্তু সেখানে আপনারা শূন্য। এই বিষয়টাকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য কি ভাবছেন?
আমরা শূন্য বলেই তো একশো দিনের কাজের টাকা শূন্য হয়ে গেছে পশ্চিমবাংলায়। আমরা শূন্য বলেই তো আবাস যোজনার দুর্নীতির বিরুদ্ধে লড়াইটাও শূন্য হয়ে গেছে পশ্চিমবাংলায়। যে তৃণমূল এবং যে বিজেপি নিজেদের মধ্যে এত কথা বলে, তারা তো আবাস যোজনার ঘরের টাকা ফেরাতে পারেনি, একশো দিনের কাজের টাকাও ফেরাতে পারেনি। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মামলা করে একশো দিনের কাজের টাকা যাতে চালু হয় সেটা করতে বলেছে। বামপন্থীদের যখন শক্তি বিধানসভায় বাড়বে, তখন বেকারের কাজের জন্যে, আবাস যোজনার টাকার জন্যে, একশো দিনের টাকার জন্যে, মিড ডে মিলের যাতে ভালো পুষ্টিকর খাবার পাওয়া যায় তার জন্যে লড়াইটা হবে বিধানসভার ভেতরে, যেটা এখন বন্ধ হয়ে আছে।
এখন বর্তমানে যে পরিস্থিতি এসে দাঁড়াচ্ছে, মমতা ব্যানার্জি কিছুদিন আগেও খোলা মঞ্চে বক্তব্য সিপিএম এখন মহাশূন্যে চলে গেছে, এখান থেকে উত্তরণের পথ নেই।
তাহলে দু হাজার তেইশ সালে ছজন বামপন্থী রাজনীতির কর্মীকে কেন শহীদ হতে হলো পঞ্চায়েত নির্বাচনে গণতন্ত্র রক্ষা করতে গিয়ে? যারা কয়লা চুরি বালি চুরির টাকা খায় তাদেরকে ব্যালট কেন চুরি করে খেতে হলো? ব্যালট কেন নদীতে ভাসিয়ে দিতে হলো? আর কেনই বা তাদের নীলকালি ফেলে দিতে হলো? পঞ্চায়েত নির্বাচনের গণনাটা যদি ঠিকমতো হতো তাহলে পশ্চিমবাংলায় তৃণমূল আগে উবে যাবে না কর্পূর আগে উবে যাবে কোনো ঠিক ছিল না। সেই জন্যই ওরা পঞ্চায়েতটাকে ওইভাবে দখল করতে চেয়েছিল। কিন্তু তখনও মানুষ লড়াই করেছেন, এখন আরো অনেক দিন এগিয়েছে, মানুষ আরো বেশি করে বুঝতে পারছেন যে যে বিজেপিকে ভরসা করেছিলেন তৃণমূলের বিরুদ্ধে কথা বলার জন্যে, সেই বিজেপি সেটিং করে নিয়েছে, ফলে সব দুর্নীতিগ্রস্তরা জামিন পেয়ে বাইরে চলে এসেছে। সেই জন্য মানুষ এখন বিশ্বাস করছেন যে তৃণমূলকে ভোট দেওয়া বিজেপিকে ভোট দেওয়া একই ব্যাপার, কে কোন দিন কোন দল বদলে চলে আসে। ফলে এর থেকে বাম বিকল্পতে যাওয়ার প্রচেষ্টা মানুষ অব্যাহত রাখছে।
গতকালই রানাঘাটে, আমাদের এই জেলার রানাঘাটে দিলীপ ঘোষ এসেছিলেন। তিনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে মমতা ব্যানার্জি তৃণমূল টিএমসি যেমন ভুয়ো ভোটার বা এসআইআর এর মাধ্যমে ভুয়ো ভুয়ো ভোটার নাম বাদ যাবে, সে ভুয়ো ভোটারের ভোটে জিততেন, সিপিএমও সেইভাবে জিততেন, তাই জন্য সিপিএম এখন শূন্য হয়ে গেছে।
দিলীপবাবুর কথা ওর রাজনৈতিক দলই তো গুরুত্ব দিত না, এখন আবার বোধহয় দেওয়া চালু করেছে। কিন্তু দিলীপবাবু এই প্রশ্নের উত্তর দেননি যে মতুয়া অংশের মানুষ যাদেরকে ওরা ভয় ভরসা দেখিয়েছিলেন যে আমরা তোমাদেরকে সব ব্যবস্থা করে দেবো, নাগরিকত্ব হবে, ভোটার লিস্টে নাম হবে, এসআইআর কোনো চিন্তার ব্যাপার নেই, সেই মতুয়া অংশের মানুষের নাম বাদ চলে যাচ্ছে। আর বামপন্থী নেতা সুজন চক্রবর্তী গিয়ে ইলেকশন কমিশনে গিয়ে তাদের হয়ে সওয়াল করছেন, কোনো বিজেপির নেতাকে দেখা যাচ্ছে না কেন? শান্তনু ঠাকুর তাদের ওখান থেকে নির্বাচিত সাংসদ, তিনি মন্ত্রী, তিনি বলছেন নাম বাদ চলে যাবে, কোনো ব্যাপার না। মুসলিমদের নাম বাদ দিতে গেলে ওদের নাম বাদ দিতে হবে। নাম কেন বাদ যাবে কোনো মানুষের? যে যোগ্য মানুষের নাম কেন বাদ যাবে এটা তো কোনো বিজেপির নেতারা বলতে পারছেন না। ফলে এখন গোল গোল ঘুরতে হচ্ছে। এসআইআর করতে গিয়ে কেঁচো ঘুরতে কেউটো বেরিয়েছে ওদের, সেই জন্য এখন বিজেপির নেতারা অন্য কথা বলে মানুষের নজর ঘোরানোর চেষ্টা করছে।
ওনারা বলছেন আপনারা মানুষকে ভুল বোঝাচ্ছেন, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মানে সিএএ এর মাধ্যমে পুনরায় সবার ভোটাধিকার পেয়ে যাবে, এটাই তো।
আসামে যে উনিশ লাখ নাম বাদ গেল, তার মধ্যে তেরো চোদ্দ লক্ষ হিন্দু, তাদের মধ্যে কতজন এখন ওই নাগরিকত্ব ফিরে পেয়েছেন তার আগে তালিকাটা বিজেপির নেতারা দিন। আর যদি এ কোনো ঝামেলাই না ছিল তাহলে হঠাৎ করে মতুয়াদের নাম এত বাদ চলে যাওয়ার আশঙ্কা তৈরি হলো কেন? সেই প্রশ্নের জবাব ওরা দিন। প্রধানমন্ত্রী এলেন, স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, এমন কোনো কথা আমরা জানতে পারলাম না, মতুয়া অংশের মানুষজন জানতে পারলেন না, রাজবংশীরা জানতে পারলেন না, ওবিসিরা জানতে পারলেন না যে তাদের কোনো সুরাহা হবে, মানে ওদের কাছে কোনো উত্তর নেই। উত্তর নেই বলেই মানুষকে হচ্ছে ঘোলা জলে মাছ ধরার মতো করে ওরা পরিবেশ তৈরি করছে। ওদের থেকে জবাব চাইতে হবে তো যে গত পনেরো লাখ টাকা দেওয়ার যে প্রতিশ্রুতিটা ছিল সেটা কোথায় গেল? ওই যে প্রতি বছর এত কোটি কোটি বেকারের চাকরি হওয়ার কথা ছিল সেটা কোথায় গেল? রেল, ব্যাংক, বিমা, কয়লা খনি, ইস্পাত শিল্প সব বেসরকারি হাতে বেচে দেওয়া হচ্ছে কেন? এগুলো তো দেশের সম্পদ। আগে এই প্রশ্নের জবাব ওনারা দেবেন, তারপর মানুষের কাছে ভোট চাইতে আসবেন।
একদিকে হুমায়ুন কবির মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ করছেন, আর একদিকে মমতা ব্যানার্জি নিউ টাউনে দুর্গাঙ্গন তৈরি করছেন। এই বিষয়টাকে বামপন্থী হিসেবে, কমিউনিস্ট হিসেবে আপনারা কিভাবে দেখছেন?
সরকারের কাজ উন্নয়ন করা, সরকারের কাজ রাস্তা বানানো, স্কুল বানানো, কলেজ বানানো, বিশ্ববিদ্যালয় বানানো, ব্রিজ বানানো, শিল্প বানানো, মানুষকে খাওয়ার ব্যবস্থা করা, মানুষের কাজের ব্যবস্থা করা, পড়াশোনার ব্যবস্থা করা। দেশের সরকার, রাজ্যের সরকার এই দুটো অপদার্থ কিচ্ছু করতে পারছে না বলে মন্দির মসজিদ দিয়ে মানুষকে ভুল বোঝাতে চাইছে। ধর্মপ্রাণ মানুষ মন্দির করবেন, মসজিদ করবেন, বামফ্রন্ট সরকারের আমলে কত হয়েছে কোনো হিসেব হয়নি। বামফ্রন্ট সরকারের আমলে লড়াইটা ছিল বক্রেশ্বর হবে তো, হলদিয়া হবে তো, রঘুনাথপুরে ইস্পাত কারখানা হবে তো, ব্রিজ হবে তো, হাসপাতাল হবে তো। এখন এই বিতর্ক হলে তৃণমূল বিজেপি ডাহা ফেল করবে বলে ওরা বিতর্কটাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
আপনি ছাত্র রাজনীতি করেছেন, যুব রাজনীতি করছেন। এ রাজ্যে প্রায় আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, আট হাজার উপরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। শিক্ষার মান নিয়ে আপনাদের বক্তব্যটা কি?
শিক্ষা রসাতলে চলে গিয়েছে, শিক্ষামন্ত্রী জেলে চলে গেছিলেন, ফলে শিক্ষা পশ্চিমবাংলার গোটা ব্যবস্থাটা ধসে গেছে। একটা সংস্থা পরীক্ষা নিয়েছে, পরীক্ষার্থীদের ওএমআর শিট স্ক্যান্ড কপি তাদের কাছে নেই, কারণ তাদেরকে চুরিটাকে অ্যালাউ করতে হবে। এ অদ্ভুত ব্যাপার। একটা তথ্য আমি আপনাকে দিতে পারি, দু হাজার আট সালে যত ছেলে মেয়ে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিল তাদের দু হাজার আঠেরোতে মাধ্যমিক দেওয়ার কথা। সরকারি তথ্য বলছে আটে যারা ভর্তি হলো দু হাজার আঠেরোতে তার থেকে তেরো লক্ষ ছাত্রছাত্রী কম মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, মানে দশ বছরে তেরো লাখ ড্রপ আউট। গত বছর আমরা দেখেছিলাম ক্লাস নাইনে যতজন রেজিস্ট্রেশন করলেন মাধ্যমিক দেবেন বলে, তার থেকে দু লাখ কম মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। কেন? কারণ এই শিক্ষা ব্যবস্থার এমন বেহাল দশা, স্কুল নেই, শিক্ষক নেই, ভালো বই নেই, পড়াশোনার ব্যবস্থা নেই, গোটা এমন হতাশা তৈরি করে ফেলা হয়েছে যে পড়াশোনার থেকে কোনো একটা কুচকাচ কাজ, সেটা বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে হলেও মানুষকে বেছে নিতে হচ্ছে, কারণ সে দুবেলা দুমুঠো খেতে পারছে না। সরকার না খাওয়ার ব্যবস্থা করেছে, না কাজের ব্যবস্থা করেছে। ফলে বামপন্থীদের যখন শক্তি বিধানসভায় বাড়বে, এই স্কুলগুলোতে যথাযথ শিক্ষক নিয়োগ করে স্কুলে মিড ডে মিলের টাকার অঙ্ক বাড়িয়ে সেখানে যাতে ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করতে পারে, পড়াশোনার অনুকূল পরিবেশ তৈরি হতে পারে, সেইগুলো করে আমরা শিক্ষা ব্যবস্থাটাকে আবার আগের জায়গায় নিয়ে আসতে পারব।
আর স্বাস্থ্যের অবস্থা তো আপনারা বলেছেন, বারবার মিটিংয়েও বলেন। দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু হলো। নয়ই আগস্ট আপনি মীনাক্ষী মুখার্জি আপনাদের নেতৃত্বে আরজিকরের ঘটনা, গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়া দৃশ্য গোটা বাংলা, গোটা দেশ, বিশ্ব দেখে ফেলেছে। তারপরে বিশ্ব জুড়ে আন্দোলন হলো, কিন্তু অভয়ের আন্দোলনের বিচার বা বিচার বা তদন্ত ঠিক মতন হলো না, সকলের আক্ষেপ। এ বিষয়ে আপনারা কি বলছেন?
এইটাই তো সেটিং, যেটা আমরা বহুদিন থেকে বলে আসছি। অতীতে যে সেটিংটা ছিল আমরা বলেছিলাম, মানুষ বলেছিলেন এটা বোধহয় ঠিক হচ্ছে না। এখন মানুষ নিজে উপলব্ধি করছেন যে অভয়া হোক, সারদা, নারদা, রোজভ্যালি হোক, প্রতিটা ক্ষেত্রে সেটিং যে তৃণমূলকে বাঁচানোর জন্য বিজেপি কোনো কাজ করছে। অভয়ার আন্দোলন তার সবচেয়ে বড় উদাহরণ এই সময়ের মধ্যে, যে বিজেপির সেটিং তৃণমূলকে বাঁচিয়ে দিল। তৃণমূলের অনেক মাতব্বররা এদের সাথে যুক্ত, তাদেরকে বাঁচিয়ে দিল। কিন্তু সেটিং বাঁচিয়ে দিতে পারে নেতাদেরকে জেলে যাওয়ার থেকে, কিন্তু মানুষের মন একবার যখন ভেঙে গেছে, মানুষ কিন্তু এই সেটিংয়ের বিরুদ্ধে জবাব দেবে।
রিসেন্টলি এই গত এই সপ্তাহেই আমাদের এখানে রানাঘাটে একটা হোমে একটা মুখ বধির মেয়ে, মানে তাকে ধর্ষণ করা হলো এবং তারপরে তার মানে সে খুন হলো, মানে মৃত্যু হলো। তার পরিবার অভিযোগ করেছে তাকে খুন করা, ধর্ষণ করে খুন করা হয়েছে। তিনজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু সেইভাবে এখনো তদন্ত এগোয়নি।
এর আগে হাঁসখালির ঘটনা আপনার মনে থাকবে, বা গোটা রাজ্য জুড়ে আরো যে কটা ঘটনা ঘটেছে। আসলে তো একটা সমাজ বিরোধীদের সরকার চলছে, ফলে সমাজ বিরোধীরা জানে তারা নির্যাতন করুক, হত্যা করে ফেলুক, যা খুশি করুক, তৃণমূলের কোনো মাতব্বর বা পুলিশের কারোর ক্ষমতা হবে না তাদেরকে ধরতে। পুলিশের অফিসার আপনার মনে থাকবে অতীতে তৃণমূলের দুর্নীতির ফাইল লোপাট করতে গিয়ে সিবিআই এর হাতে ধরা পড়ে যাচ্ছে। ফলে যতদিন তৃণমূল এবং সমাজ বিরোধীদের এই নেক্সাস আছে ততদিন এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। বামপন্থীদের ক্ষমতা যখন বাড়বে তখন নারীর সম্মানের প্রশ্নে বামপন্থীরা চৌত্রিশ বছরে যে উদাহরণ তৈরি করেছে সেই উদাহরণ আবার তৈরি হবে।
সাম্প্রতিক দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে এই বাংলার যারা পরিযায়ী শ্রমিক বাংলায় কথা বলে, বিশেষ করে তারা সংখ্যালঘু আছে, কোথাও কোথাও আবার হিন্দুও আছে দেখা যাচ্ছে। উড়িষ্যাতে রিসেন্টলি তিন তিনটে ঘটনা ঘটে গেল, তাদেরকে পেটানো হচ্ছে, মারা হচ্ছে, আবার এমনকি মৃত্যু পর্যন্ত হচ্ছে। আপনি জানেন কিছুদিন আগে মুর্শিদাবাদের ঘটনাটা, ছেলেটি মারা গেল।
বাংলায় কথা বলার অপরাধে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে আক্রমণ হচ্ছে বাংলাভাষী শ্রমিকদের ওপর, তৃণমূল কেন চুপ? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কেন চিঠি পাঠাচ্ছেন না সেই রাজ্যগুলোতে? আর আমার বাংলার বিজেপির নেতারা সেই নিয়ে একটা কথা বলছেন না। ডবল ইঞ্জিনের সরকার চলছে আর বাংলায় কথা বলার অপরাধে পিটিয়ে খুন করা হচ্ছে, দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে সোনালী বিবিকে। এই ধরনের নির্যাতন যত হবে তত বিজেপি হচ্ছে মানুষের থেকে দূরে সরে যাবে এবং তৃণমূল যে নির্যাতন নিয়ে কোনো কথা বলতে পারছে না। কোনো একটা রাজ্য সরকারকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী চিঠি পাঠাননি। কেন পাঠাননি? কারণ ওই সেটিংটা বজায় রাখার জন্য। এই সেটিং আগামী নির্বাচনে ভেঙে চুরমার হবে।
ওয়াকাপ আন্দোলন নিয়ে মমতা ব্যানার্জি বলেছিলেন ওয়াকাপ হতে দেবে না, কিন্তু এখন ওয়াকাপ হচ্ছে, কি বলবেন?
কোনো হতে দেবেন না মুখের কথা, এসআইআর হতে দেবেন না বলেছিলেন হচ্ছে, দুর্নীতি হতে দেবেন না বলেছিলেন হচ্ছে। উনি যেগুলো যেগুলো না বলেন ওগুলো ওগুলোগুলোই হয়, যেগুলো না বলেন বুঝে নিতে হবে যে বিজেপির সিগন্যাল আছে, ওগুলো হতেই হবে। বিজেপির সেটিংয়ের থেকে ওনার দলের নেতাদের যদি বাঁচাতে হয় তাহলে ওনাকে ওয়াকফও করতে হবে, ওনাকে সিএ করতে দিতে হবে, ডিটেনশন ক্যাম্পের জমিও দিতে হবে। কিন্তু এই সেটিংয়ের বিরুদ্ধে সাধারণ মানুষ যে মুখ খুলছেন এটা কিন্তু তৃণমূল বিজেপি বোঝে।
আপনাকে শেষ প্রশ্ন, রাজ্যে বিজেপি বলছে তারা এবার ক্ষমতা আসবে, তৃণমূল বলছে তারা আড়াইশো সিট নিয়ে ক্ষমতা আসবে। এই বাইনারি থেকে আপনারা বলছেন মানুষকে বাঁচানোর বিকল্প বামপন্থী, তো বামপন্থীদের উত্তরণ হবে কি আগামী বিধানসভা নির্বাচনে?
অবশ্যই হবে। আমরা তো অনেক পজিটিভ বিকল্পের কথা বলেছি। বাংলা বাঁচাও যাত্রায় আমরা পরিযায়ী শ্রমিকদের সহায়তার কেন্দ্র খুলেছি, মাইক্রো ফিন্যান্সে যারা সর্বশান্ত হচ্ছেন তাদের বাঁচানোর কেন্দ্র খুলেছি, বিকল্প পাঠশালা খুলেছি। এই ধরনের যত পজিটিভ বিকল্প এই চোর চিটিংবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমরা দিতে পারবো তত মানুষের ভরসা বাড়বে ছাব্বিশের বিধানসভার পর এবং গোটা পশ্চিমবাংলার পরিবেশ বদলাবে আমরা বিশ্বাস রাখি।
অসংখ্য ধন্যবাদ, শোনালাম আপনাকে কলতান দাশগুপ্ত আমাদের এই মাধ্যমে মুখোমুখি কথায় আপনাদের সামনে যে কথাগুলো বললেন সকলেই দেখাচ্ছে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
উনিশশো আটষট্টি সাল থেকে স্বচ্ছ দৃষ্টি মানেই মডার্ন অপটিক্স চাকদহ। প্রতিদিন চোখের অভিজ্ঞ ডাক্তারবাবু এবং দৃষ্টি বিশেষজ্ঞদের পরামর্শ পেতে আজই ফোন করুন nine zero four six three two six two two one নম্বরে।
চাকদাহ বাসস্ট্যান্ড জ্যোতি মার্কেটের বিপরীতে। অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।